কীর্তি দেখে আমার বড় লজ্জা লাগছে গো, আমি আর লজ্জায় মরে যাই মরে যাই। ছি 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 রে ননি ছি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই গোবিন্দ বলছে, যাক ভালোই হয়েছে, এই সুযোগে আমি গোপীদের এক এক করে বসন চুরি করব।
Hare Krishna Hare Krishna
তাই কার বসনটি আগে চুরি করি চুরি করি চুরি করি চুরি করি চুরি করি চুরি করি চুরি করি।
Krishna Krishna Hare Hare
না, এটা 50-এর মতোই হবে। হ্যাঁ,
Hare Ram Hare Ram
তাই আমি রাধারানীর বসনটি চুরি করব। তাই গোবিন্দ আমার কি বলছে জানো?
Ram Ram Hare Hare.
আমি রাধার বসন হরণ করিব, ও রাধে গো, তোমার বসন হরণ করিব।
Hare Ram Hare Hare.
ও সে অষ্টসখীর শিরোমণি আমার রাধারানী, অষ্টসখীর শিরোমণি আমার রাধারানী, আমি তার বসন হরণ করিব।
Hare Krishna
Radha Radha Radha
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
একদম।
Hare Krishna Hare Krishna
তাই গোবিন্দ আমার রাধারানীর বসনটি নিয়ে এসে তার ভালো করে ঘ্রাণ নিচ্ছে, মানে গন্ধ শুকছে।
Hare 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 Ram Hare Ram
আ
Ram Hare Hare.
ও, তাই গোবিন্দ বলছে, আরে আমার প্রেমময়ী রাধারানীর বসন দিয়ে কি সুন্দর একটা মিষ্টি দুর্গন্ধ বেরোচ্ছে গো।
হ্যাঁ, দুর্গন্ধ নাকি তাই?
কি
মিষ্টি সুগন্ধ, মানে পদ্ম ফুলের গন্ধ বার হচ্ছে।
তোমাদের নিয়ে আর পারা গেল না। ও মায়েরা, পদ্ম ফুলে গন্ধ হয়?
Hare Ram
বলো মা বলো, হয় পদ্ম ফুলে গন্ধ হয়?
হয় Hare Ram Hare
হ্যাঁ তো Govinda, পদ্ম ফুলে গন্ধ হয় না।
Hare Krishna Hare Krishna
হয়? কে বললো? তুমি বললে হবে না, মায়েদের বলো।
Krishna Krishna Hare Hare,
জানো?
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আচ্ছা গোবিন্দ, তাহলে কখন হয় পদ্ম ফুলের গন্ধ?
Hare Krishna Hare Krishna
যখন সময় হয়,
Govinda বলছে যখন সময় হয়। তাহলে সময় কখন হয় গোবিন্দ?
যখন ফুলে মধু হয়,
Hare
Govinda বলছে ফুলে মধু হয়, তাহলে মধু কখন হয় গোবিন্দ?
Ram
যখন ফুলে ভ্রমর বসে।
Ram Ram
Govinda বলছে যখন ফুলে ভ্রমর বসে। সত্যি কথা মা, ফুলে ভ্রমর যখন বসে তখনই পদ্ম ফুলে গন্ধ হয়।
Hare Krishna
Govinda এই তত্ত্বের কথা বলেছে মা, আধ্যাত্মিক দেহতত্ত্ব।
Krishna
গন্ধ থাকে না মাসের মধ্যে 27 দিন 3 দিনই কিন্তু সেই পদ্ম ফুলে গন্ধ হয়।
Hare
নিতাই গৌর হরিবল।
Ram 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 Hare Hare.
তাই গোবিন্দ বসন চুরি করছে।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই তো Govinda, এটা কদম গাছ।
Hare Krishna Hare
আজকের জন্য, এখনকার জন্য এইটাই কদম গাছ। আর একটু পরে দেখবো ওই গাছে যখন বসন নামিয়ে নেবে আসতে গোবিন্দ, যখন ওই গাছের থেকে বসনগুলো পেরে দিয়ে দেবে গোপীদের, তখন ওই গাছে ফাঁকা হয়ে যাবে, দেখবো ফুল তুলে শেষ।
Ram Ram Hare Hare.
তাই বলছে এইভাবে বসন চুরি করা যাবে না, সবাইকার বসন একত্রে চুরি করতে হবে। তাই গোবিন্দ আমার একত্রে সমস্ত গোপীদের বসন চুরি করছে। বসনগুলো দিয়ে দাও।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাদাটা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram
Hari বল হরি বল।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna দেখেছো দাদা, অতি চালাকে গলায় ধরে।
Hare Ram Hare Ram
তাই গোবিন্দ এবার সমস্ত গোপীদের বসন চুরি করলেন।
Ram Hare Hare.
হ্যাঁ,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
তাই গোবিন্দ বলছে এবার গোপীদের কলসগুলো চুরি করব। তাই গোবিন্দ এবার গোপীদের কলস চুরি করছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ,
Hare Krishna Hare Hare, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
আচ্ছা মায়েরা বলো তো গোবিন্দকে দেখতে কেমন লাগছে?
Krishna Krishna
একদম। যাদের ভালো লাগছে তারা হাত তোলো।
Hare Hare Ram Hare Ram
বাবা তোমার ভালো লাগছে না?
Ram Ram Hare Hare.
তোমার ভালো লাগছে না? হ্যাঁ, বলার পরে হরে কৃষ্ণ। তাহলে সবারই ভালো লাগছে তাই তো?
Krishna
তাহলে এবার আমি বলি গোবিন্দকে দেখতে কেমন লাগছে বলবো?
Krishna Krishna Hare Hare,
Narayan. ওরে বাবারে, কৃষ্ণতে হচ্ছে না, আবার বলছে নারায়ণ।
Hare Ram Hare Ram
Hari. তাহলে এখন লক্ষ্মীকে দরকার হতে পারে তো।
Ram Ram Hare.
তাহলে সবার কাছে ভালো লাগছে। এবার আমি বলবো আমাদের কাছে গোবিন্দকে দেখতে কেমন লাগছে বলবো? যদি বলেন তো বলবো, না হলে বলবো না। বলবো? সবার কাছে গোবিন্দকে দেখতে ভালো লাগলো, আমাদের কাছে গোবিন্দকে দেখতে পুরো একটা ছেঁচড়া চোরের মতন লাগছে। মা
Ram Ram Hare Hare.
একদম ভোগা। না না, ওরা আর কি গেলাবার মনে করতে পারছে না কি বলেছিলাম, বুঝলি তো, ওই জন্য মনে করছে।
Hare Krishna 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 Hare Hare Bhola
তাই সবার কাছে ভালো লাগলো, আমাদের কাছে গোবিন্দকে ছেঁচড়া চোরের মতন লাগছে।
Bhola Hare Hare.
কি তাই লাগছে তো? হ্যাঁ,
বোকা,
ছেঁচড়া চোর একদম ঠিক কথা।
একদম বোকা।
ওমা, এই ছেঁচড়া চোর কথার অর্থটা বলে যায়, ছেঁচড়া চোর কথাটা কিন্তু খারাপ না। কথাটি হচ্ছে ছয় চোরা, আমরা বলি ছেঁচড়া চোর, ছয়টি চোরা, অর্থাৎ ছয়টি রিপু আমাদের দেহের মধ্যে বিরাজ করে। আমাদের কেন, আপনাদের সবাইকার। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য করে না ছয় রিপু?
হরে কৃষ্ণ
এই ছয় রিপু যাদের হরণ করতে পেরেছে তারা বৃন্দাবনে আসতে পেরেছে, যাদের হরণ করতে পারেনি তারা বৃন্দাবনে আসতে পারেনি।
Krishna Hare Hare,
মা সবাই মিলে হলো ধ্বনি হরি ধ্বনি।
Hare Ram Hare Ram Ram Ram
তাই গোপীগণ চললেন সেই যমুনায়।
Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram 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 Hare Hare. Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Hare Ram Hare Ram Hare Hare. Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
সখী রে চল, যে যেখানে বসন শুকোতে দিয়েছিলাম বসন খুঁজে নিয়ে এসে চল। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
Hare Krishna Krishna Hare Hare,
তাই যে যেখানে বসন শুকোতে দিয়েছিল বসন না পেয়ে ছুটতে ছুটতে চলেছে। সখী রে,
Ram Ram Hare Hare.
এ সখী উত্তম বলো একটু।
Hare Krishna Hare Krishna সখী Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
সখী রে,
Ram Ram
তাহলে এখন আমাদের উপায়টা কি হবে?
Hare Krishna Hare Krishna
বসন
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
এখন কি করব বলতো সখী?
Ram Ram Hare
মান সম্মান আমাদের কেমন করে রক্ষা করব? তাই ছোট সখী বলছে, শোন, একটা উপায় আছে। উপায় কি উপায়? আমাদের মান সম্মান রক্ষা করতে হলে আমাদের ওই যমুনার জলে গিয়ে বসতে হবে। চল তাই যাব।
Krishna Krishna.
তাই শ্রীমতী রাধারানী বসে বসে বলছে যে এইভাবে যদি সারা জনম বসে থাকি আমরা, আমাদের মান সম্মানে আরো কত ক্ষতি হবে। তা না করে এই ছোট সখীকে দেখি বলে একবার যমুনার কিনারায় পাঠাতে পারি কি? ছোট সখী রে শোন, আয়, আমাদেরকে তোকেই রক্ষা করতে হবে বল। তুই ছোট, তুই ছোট মানুষ, তোকে আমরা কত ভালোবাসি বলতো, আর তুই আমাদের সঙ্গে সঙ্গে থাকিস সবসময়, এই জন্য তোকে খুব ভালো লাগে। কিন্তু তোকে একটি কাজ করতে হবে ভাই। আজ কি কাজ করব বল? তোকে যমুনার কিনারায় কিনারায় বসনগুলো একবার খুঁজে দেখে আসতে হবে। বারে, আমি যে যমুনার কিনারায় উঠব, আর কেউ যদি চলে আসে তখন কি হবে? তারও একটু উপায় আছে। তুই যখন যমুনার কিনারায় উঠবি, আমরা তখন যমুনার রাস্তার দিকে তাকিয়ে থাকবো। আর কেউ যদি আসে তাহলে আমরা সমস্ত সখী মিলে করতালি দেব, আর তুই যমুনায় ঝাঁপ দিয়ে পড়বি, তোকে কেউ দেখতে পাবে না। যা ভাই যা, ঠিক আছে যাচ্ছি, দেখিস কিন্তু। হ্যাঁ দেখবো দেখবো, যা যা।
তাই ছোট সখী চলেছে বসন খুঁজতে আর বলছে, হে ঠাকুর, আমার বসনটা যেন আমি পাই। আমার বসন যদি পাই, তাহলে আমার বসনটা পরে আমি ওদের বসনগুলো খুঁজে খুঁজে নিয়ে আসতে পারবো। আর ভগবান শ্রীকৃষ্ণ কেলকদম্ব গাছে বসন তুলে আর ডালে বসে বংশী ধ্বনি করছে, আর সেই ধ্বনির সুর হাওয়ায় ভেসে চলে যাচ্ছে, ছোট সখীর কর্ণে গিয়ে লাগে। তাই ছোট সখী বলছে, বংশীর ধ্বনির সুর আসছে কোথার থেকে? এই সুরটা আগে আমায় দেখতে হবে। তাই সুরে সুরে আর ছোট সখী চলেছে। বলি, ও কালো ছোড়া, কাল আমাদের বাড়িতে ননি চুরি করে খেয়েছিস, তোকে কিচ্ছু বলিনি, আর আজ তুই শেষ পর্যন্ত আমাদের বসনগুলো চুরি করলি। দাঁড়া, আজ সমস্ত সখী ডেকে নিয়ে এসে ওই গাছের থেকে নামিয়ে মেরে শেষ করে যমুনার জলে ভাসিয়ে দেবো আজকে। তাই ছোট সখী চিৎকার করতে করতে যাচ্ছে, সখী রে, কি রে, আমরা মরছি এক জ্বালায়, তুই আবার চিৎকার করে গাঁও থেকে মানুষজন ডেকে নিয়ে আয়, আমাদের দেখুক দেখুক। চিৎকার কি আর আমি করছি রে? চিৎকার যে আমাকে করাচ্ছে তাই আমি করছি। তার মানেটা আয় দেখবি, আয় আয়। ওই দেখ, ওই কেলকদম্ব গাছের দিকে তাকিয়ে দেখ তো, বসনগুলো কাদের ঝুলছে। এই ও তো আমাদেরই বসন।